একজন মহিলা ফেরাউনের পদত্যাগের পরে যে স্বস্তির বাতাসটা বইছে এটা নিশ্চিত করতে হবে অন্তর্বর্তীকালে কালীন যে সরকার তাকে আপনাদের দুর্বলতার সুযোগে বা আপনাদের ভালো সুযোগে ওই পরাজিত স্বৈরাচারের লোকেরা যেন কোনোভাবেই প্রতিষ্ঠা না পায় হিটলারের যারা সহযোগী ছিল তাদেরকে কি পরবর্তী সরকার কোনো জায়গায় দিয়েছিল এটা তো আমরা কখনোই শুনিনি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি কেউ কেউ কদিন আগেই বলেছে শেখ হাসিনার সাথে সংলাপ করা দরকার দেশে একটি ছিল কেন হিটলারের সাথে কি সংলাপ করা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে ঘটনা হয়েছে তার সাথে কি সংলাপ করা যায় আবার কি আমরা ইয়াইয়া খান টিক্কা খানকে ডেকে নিয়ে এসে তার সাথে সংলাপ করব আমরা তো সেটা করতে পারি না এই বলা লোককে আপনার শিল্পকলা একাডেমির ডিজি বানানো হয়েছে কি যেন নাম সৈয়দ জামিন সৈয়দ জামিল আহমেদ তো এগুলো হচ্ছে কেন আজকে তিনি কি কয়েকদিন আগে বলেছেন যে পালিয়ে থাকা রামেন্দু মজুমদার নাসির বাচ্চু এদেরকে নিয়ে আসা দরকার তো ওরা পালিয়েছে কেন ওরা আত্মগোপনে আছে কেন কি অপরাধ আপনার তো দেখেছি অনেক যারা ভদ্র আওয়ামী লীগের লোকরা তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে তারা তো দিব্যি বাজার হাট করছে বিভিন্ন জায়গায় যাচ্ছে এই যে সচিবালয়ে যারা কাজ করতে যান তারা তো সবাই বিএনপির লোকরা ওই তাদেরকে তো কেউ কিছু বলছে না তো এরা পালিয়ে যাচ্ছে কেন কারণ এরা ষোলো বছর ধরে শেখ হাসিনার অন্যায়কে ন্যায্যতা দান করেছেন এই সমস্ত এই সমস্ত নাট্যকার এই সমস্ত আপনার সংস্কৃতিজীবী এই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবীরা তারা এই কাজটি করেছে করেছেন মুন্তসির মামুনরা সাহেবিয়ার কবিরা আপনি জামিল আহমেদ তাদেরকে নিয়ে কিসের আপনি মানে রাষ্ট্র তৈরি করতে চান আবার আপনি নিয়ে আসবেন আবার আপনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান আপনি যদি শেখ হাসিনা হয়তো আপনাদের সুবিধা হতে পারে কিন্তু গোটা জাতি চিরদিনের জন্য হয়ে যাবে বন্দী হয়ে যাবে শেখ হাসিনার কাছে আর শেষ হাসিনার প্রভু ভারতের কাছে গোটা জাতিকে তারা একেবারে উন্মুক্ত একটি কারাগারে পরিণত করবে এবং তাদের হাত থেকে আর বের হওয়া যাবে না সুতরাং এই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে আজকে 25 জন ডিসি দিয়েছে এই 25 জন ডিসি সবগুলোই ছিল ছাত্র লীগের ছাত্র মধ্যে যে ভালো ছেলে নাই কয় একটা ছাত্র না কিন্তু অধিকাংশই আপনারা এই কোটা বৃদ্ধি করে তাদেরকে নিয়েছেন একটাও মেরিতে আসতে পারতো এরা এখন ডিসি হয়ে গেছে তো এরা তো গণতন্ত্রের পক্ষে কাজ করবে না আজকে যে অপরাধ করেছে আজকে যে ঘর যারা করেছে আজকে সাগর রুনির হত্যাকাণ্ডকে যারা ঢাকা চাপা দিয়েছে যারা একের পর এক দুষ্কর্ম করেছে তাদেরকেই তো প্রশ্রয় দিবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সকলের আছে ডক্টর তিনি প্রত্যেকের শ্রদ্ধাভাজন মানুষ কিন্তু ওনাদেরকে দেখতে হবে যে এই পরাজিত ভয়ঙ্কর স্বৈর শক্তির দোষররা তারা যদি মাথা চাড়া দেয় তাহলে তো আপনার আবার সেই পরিস্থিতি তৈরি হবে রাস্তা দিয়ে মোটর সাইকেলে গিয়ে তুলে নিয়ে যাবে যাকে পছন্দ হয় যে মেয়েকে পছন্দ হয় সে ক্যাসিনো খুলবে তারা একের পর এক গোটা দেশ সমাজকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাবে